নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আমি পাউরুটি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি।
এখানে আমি পাঁচ ছ পিস মতো পাউরুটি নিয়ে নিয়েছি। এই পাউরুটিটা দিয়ে আজকে রেসিপিটা বানাবো। তো আমি পাউরুটি সাইডের যে কালো অংশটা, ওটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। আমি বটি করে কাটছি, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে দিতে পারেন। কালো অংশটা কেটে বাদ দিয়ে দেবো। সব পাউরুটিগুলোরই কালো অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এবার এই সাদা অংশটা আমি নেব, এগুলোকে ফেলবো না, ব্রেড ক্রাম্বস বানাবো। আর এই সাদার রুটিটা নিলাম। এই দেখুন, এইভাবে সবকটাকেই আমি তৈরি করে নেব। এখানে আমি কিছুটা আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে আলুটাকে মেখে নেব। আলুটাকে একটু হাতে করে মেখে নেব। ওদিকে আমি উনুনটা ধরিয়ে দিলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো আর আদা বাটা। আমি তেলটা হয়ে গেছে, ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম। সব দিয়ে একসাথে একটু নাড়াচাড়া করে নেব। এবার ওর মধ্যে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দিলাম একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটু। এবার সব একসাথে একবার আর একবার ভালো করে নাড়িয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দেব।
সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করব, মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু মিষ্টি দিলাম, আর দিলাম একটু চাট মশলা। চীনা বাদাম একটু ভেজে রেখেছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম সামান্য একটু পাতিলেবুর রস। আপনারা চাইলে আমচুর পাউডারও একটু দিয়ে দিতে পারেন। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে একসাথে এটাকে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এটা আমার হয়ে গেছে। আমি এটাকে পুরটাকে ঢেলে নেব। এই আলুর পুরটাকে আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে একটু মেখে নিলাম আমি। অনেক কিছু কিছু আলু আছে ভালো করে আগের থেকে মাখা ছিল না, তাই একটু ভালো করে মেখে নিলাম। এখানে একটা বাটিতে আমি একটু জল নিয়েছি। জল নিয়ে একটা করে পাউরুটির পিস আমি ওই জলের মধ্যে ডুবিয়ে হাতের মধ্যে নিয়ে হাতের তালু দিয়ে চেপে ওর জলটাকে বার করে দিলাম। এইভাবে হাত দিয়ে চেপে জলটাকে বার করে দিলাম। এই দেখুন, ভালো করে জলটাকে বার করে দিয়েছি। এবার ওই আলু মাখা থেকে অল্প একটু নেব, দিয়ে ওটাকে লম্বা আকারে শেপ দিয়ে পাউরুটির মাঝখানে ওটাকে আমি দিয়ে দেব। পাউরুটির মাঝখানে আমি লম্বা করে দিয়ে দিলাম ওটা। দিয়ে ওই পাউরুটিটা দিয়ে আমি আলুর পুরটাকে ঢেকে দেব। এইভাবে আমি ভালো করে একটু ধীরে ধীরে কাজটা করতে হবে। এইভাবে আস্তে আস্তে করে চেপে চেপে এইভাবে ওটাকে রেডি করে নিলাম। এই দেখুন, এই দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। যদি আলুর পুরটা একটু বেরিয়ে যায় তাহলে পুরটা একটু কম করে দিতে হবে। আমার প্রথমকার পুরটা একটু বেশি হয়ে গেছে। আবারও ওইভাবে জলের মধ্যে ডুবিয়ে হাতে করে চেপে ও জলটাকে বার করে দেব।
আবারও ওখান থেকে একটু আলু মাখা নিয়ে লম্বা আকারে শেপ দিয়ে মাঝখানে দিয়ে দেব। যদি আলুর পুরটা বেরিয়ে যায় তাহলে আলুর পুরটা একটু কম করে দেবেন। দিয়ে আবারও এইভাবে আমি পাউরুটি দিয়ে পুরটাকে ঢেকে দেব। আস্তে আস্তে করে এটাকে শেপ দিয়ে নেব। দেখুন এইভাবে আমি সব কটাকেই তৈরি করে নেব। পুরটা একটু বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই। এইভাবে সব কটাকেই আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, ওদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা হয়ে গেছে, ওর মধ্যে আমি একটা করে ওগুলোকে ছেড়ে দিলাম। সব একসাথে বেশি দেব না, দুটো দুটো করে ভেজে নেব। এই সময় জালটাকে একটু কম করে দিতে হবে। যদি গ্যাসে করেন একটু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবেন। আস্তে আস্তে করে ভাজলে ভাজাটা ভালো হবে, পুড়েও যাবে না। ভালো করে এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে। দেখুন আমার এগুলো হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম। ভালো করে তেল ঝরিয়ে আবারও আমি দুটো ভেজে নিয়েছি, এগুলোকেও তুলো তুলে নিলাম। দেখুন আমার সবকটা ভাজা হয়ে গেছে। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আর রেসিপিটা কেমন লাগলো আমাকে যেন অবশ্যই কমেন্টে জানাবেন। একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে এই পাউরুটির চপ।
বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, গরম গরম সসের সাথে দারুণ লাগে খেতে। তাহলে আজকের মতো রাখছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।